হলুদ, আচ্ছা
না না, সিগারেট মশলা।
এই 52 পদের মশলা এক জায়গায় মিক্সিং করা সেটা
হলুদ দিলাম। স্যুপ এবার আগে প্রথমে আমরা স্যুপ বানাবো। স্যুপ
গ্রেভি
ধনে পাতা এটা দিলে হতো না?
না না ভালো লাগবে না। মাংস মশলা
সব আমাদের সব
দে, ঢাল দে সব।
কত লাগে
সব ঢাল দাও,
কাকা রসুন গুলা দিয়ে না, রসুন গুলা সিদ্ধ দে দে, সুবাদ আড়া রসুন গুলা দে, এদিক টাকা
ওই রসুন গুলো দাও, রসুন দেবে।
আরে ভিতরে দিব রসুন আর আপন সিদ্ধ হয়ে যাবে। ধোয়া নাই বাসা নাই, এটা
সিদ্ধ হবে না পরে কাঁচা থাকে। না না সব বাইরে আসবি,
মশলা মাংস দিতে
ধোয়া নাই বাসা নাই খোলা নাই বাল দিব।
সব ছোলা আছে, সব দিয়ে দাও।
সব ছোলা না ফ্রেশ ছোলা।
আর একটা আছে দাও।
জয়ত্রী তো পড়ার মেডিকেল।
কই আবার আসতা বাইক নিয়ে আসি।
মরিচ কাঁচা মরিচ, কাঁচা মরিচ আগে না, আগে না, কাঁচা মরিচ সেন্ট মাইন্ডে যেন পরে
পরে এই মরিচের গুঁড়াটা দেখি
এসে আছে দেখ একটা
বুঝলো সব না।
হলুদটা একটু কম হয়েছে নাকি? হলুদ
আলোতে কালার এরকম লাগছে নাকি এরকমই হলো?
এটা কি মরিচের গুঁড়া না?
কালার চলে এসে দেখ এবার।
না দিও না,
কম করে দাও, কম করে।
ও দিয়াই হলো না কম করে।
এটা দেন ঢাল দেন, দেন ঢাল দেন।
দেন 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 দেন। ভাই কোয়েল পাখি,
ভাইকে কোয়েল ভাগে না ডাকে,
তার মধ্যে
ওইটা দেখি দেখি কোয়েলে ডাকে।
যা জিরে দি দাও।
হ্যাঁ বেশি নাড়ো না। পিকনিক করছি। হ্যাঁ হ্যাঁ,
আরে খাওয়া দাওয়া করে যাই, হয়ে গেছে আমাদের।
আমরা প্রতি মঙ্গলবারে পিকনিক হয়।
কোয়েল পাখি।
কোয়েল পাখি।
যা সব দিয়ে দাও, যা আছে মশলা
এই রসুনকে আখড়া দিয়ে দিলাম কেন?
হ্যাঁ না ভাঙ্গাও আছে, আখড়া আখড়া একটা করে খাবে সবাই।
একটাই দিয়ে দেবা, কাটে একটাই দিয়ে দাও মাংসের মশলা।
হ্যাঁ, একটা দলের লোক একটা পাইছে বহুতক্ষণ পর গান।
সিদ্ধ হয়েছে কিনা দেখিস?
দেখো তুলো। হ্যাঁ আচ্ছা, এইবার কেন কাজের কাজ করলে একটা
একটা দলের লোক বহুতক্ষণ পর কি লোক পাই গেছে
ঢাল দে কোয়েল পাখি।
না এখন না।
আর কখন এখন না তো সিদ্ধ।
ও তো হয়ে হ্যাঁ
একটু জোড়াক, একটু জোড়াতে থাকে, এটা এত গরমে হাত দেওয়া যাবে না।
ঝাল হয়নি না লবণ হয়নি? কিসে গো?
দেখা উচিত ছিল পানির সময়।
কি করে লবণ কম হয়েছে?
ঝাল হয়েছে।
লবণ হয় না, লবণ না হলে তোকে একটু কড়া করে দেবো। ওদের লবণ কম রাখা ভালো খিচুড়িতে, ঠিক না?
হ্যাঁ আর কি থাকলো?
সিদ্ধ হয়েছে ভালো?
কাঁচামরিচ।
সিদ্ধ হয়েছে?
না এখনো দিতে একটু।
না না, দেবে দেবে দেবে।
ঝোলটা ময়ূরী কালো হয়ে যাচ্ছে, গন্ধ বাড়াবে।
এই খালি করতে হবে, বেশি করা লাগবে না, উল্টাতে হবে।
লবণ আছে? এটা লবণ আছে?
আছে।
এটা লবণ নাই দেখি কিরকম লাগে লবণ। পুরো খাওয়া লবণ কিনে 10 টাকা।
এই লবণ এখন আরও পাওয়া যাচ্ছে না, বুঝছো?